লাস্ট ব্যক্তি, শেষের ব্যক্তি, ওই ফার্স্ট ব্যক্তিকে কাঁধে করে নিয়ে কদমতলায় রেখে আসতে হবে। শ্রীরাম দাদা, এ দাদা, তুই তো সবার বড়, তুই আগে আগে পাঁচুরিটা ছাড়। একটা দাগ কেটে দেওয়া হলো, পিছন দিকে মাথা দিয়ে, মানে সামনের দিকে মাথা ঝুঁকি দিয়ে দুই পায়ের ভিতর থেকে, দুই চরণের ভিতর থেকে, ফাঁক থেকে লাঠিটা ছুঁড়ে দিতে লাগলেন। যার যত শক্তি আছেন সে ছুটছেন, অনেক দূরে দূরে লাঠি গিয়ে পড়ছেন। সুবল মনে মনে ভাবে, আজকের আমি খেলা খেলবো, জগতের মানুষ দেখবে আমার খেলা। এই সুবল, সবার ছাড়া হয়ে গেছে, বাকি আছেন সুবল। সুবল তুই ছাড়। সুবল বলছে, কানাই প্রত্যেক দিন তুই সবার আগে ছাড়িস, প্রত্যেক দিন সবাইকে আগে ছাড়তে বলে তুই সবার শেষে ছাড়িস, আজকে তুই আগে ছাড়বি, সবার শেষে আমি ছাড়ব। এই ছাড় না, না কানাই তুই আগে ছাড়। গোবিন্দ ঝুঁকি দিয়ে পিছন দিকে লাঠিটা ছুঁড়ে দিয়েছেন, এত জোরে ছুঁড়েছে দাগের এক হাত দূরে পড়েছে। সবাই বলে বলে কানাই হেরে গেছে, এ সুবল তুই ছাড়। সুবল গিয়ে পিছন দিকে লাঠিটা ছেড়েছে, যেই ছেড়েছেন সুবলের লাঠি, সুবলের পাঁচনিটা দাগে পড়ে গেছেন। সবাই আনন্দ করে বলছে, ওরে প্রত্যেক দিন কানাইয়ের কাঁধে চড়ি, আজকের সুবলের কাঁধে চড়ব। হ্যাঁ, সুবল সবাইকে কাঁধে করে কাঁধে করে নিয়ে কদমতলায় রেখে আসতে লাগলেন। এদিকে গোবিন্দ সব সকাল যখন বহমান করা হয়ে গেল, সুবল এসে বলছেন, কানাই এবার তুই আমার কাঁধে ওঠ। গোবিন্দ বলে, কানাই রে, সুবল রে, আজ দ্বাদশ রাখালের কাঁধে করে বয়ে বয়ে, ওরে সুবল তোর কাঁধে বড় ব্যথা হয়েছে, আজকের বাকি থাক, আগামী কাল সকাল বেলায় তোর কাঁধে চড়ব। সুবল বলে, না কানাই হবে না, আজ আছি কাল তো নাও থাকতে পারি।
এখন আছি, কালকের উঠবো কি তা জানি না। কি গো মায়েরা, আপনারা যখন ঘরে ঘুমান, সবার ঘরে টিভি আছে না খাবার ঘরে টিভি? আপনারা কি দেখে দেখে ঘুমান বাবা? কি দেখেন রাত্রে ভাত খেয়ে? কি দেখেন? সবার ঘরে টিভি আছে না খাবার ঘরে টিভি? সবার সবার ঘরে টিভি থাকে। ঘরে সবার সময় টিভিটা ছেড়ে সব মা বাবা দেখেন, বলে টিভি দেখে ভালো ঘুম হয়। কি টিভি দেখেন এগারোটার সময় বন্ধ করে দিলেন, এক ঘন্টা চোখের মধ্যে ঢিসাম ঢিসাম হচ্ছে, এক ঘন্টা পর ঘুমিয়ে পড়লেন, ভিতরে ঢিসাম ঢিসাম হচ্ছে, মরার সময় ঢিসাম ঢিসাম, ওখানে গেলেও ঢিসাম ঢিসাম। মা, সবার ঘরে টিভি নয়। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে বিছানায় শুয়ে দুটো হাত জোড়ো করে বলতে হয়, প্রভু এই বিছানায় শুচ্ছি, কালকের উঠবো কি তা জানি না। সবার সময় তোমার নাম গুণগাই, সবার সময় নাম, যখন উঠব তখন নাম, শয়নে গোবিন্দ স্বপনে গোবিন্দ, গোবিন্দ হইবে নাম। নিতাই গৌর হরিব।
আমার শয়নে সব বিন্দু গোবিন্দ মোর প্রাণ।
আমার শয়নে গোবিন্দ। মায়েরা সবার সময় গোবিন্দের নাম করবেন, দেখবেন হয়তো স্বপ্ন গোবিন্দ দেখা যাবে। স্বপনে গোবিন্দ গোবিন্দ নয়ন তারা, আমার হৃদয় মাজারে গোবিন্দ রাখিয়া
ও গো হৃদয় মাঝারে গোবিন্দ ডাকিয়া,
আমরা সতে তো করিব খেলা, সতে তো করিব খেলা। আমরা গোবিন্দ নাম বদনে বলবো,
মোরা গোবিন্দ না বদনে বলিব।
আমরা গোবিন্দ নাম বদনে বলবো।
আমরা গোবিন্দ নাম বদনে বলবো।
ওগো গোবিন্দ ছাড়া গতি নাই গো, গোবিন্দ নাম বদনে বলবো।
ও গো গোবিন্দ ছাড়া গতি নাই গো, গোবিন্দ না মোরা বদনে বলিব।
আমাদের গোবিন্দ
এ কানাই, আজ আছি কাল থাকবো কি জানি না। রাবণ বলেছিল কালকের স্বর্গে সিঁড়ি দেব। লঙ্কা রাবণ বলেছিল কালকের স্বর্গে সিঁড়ি দেব। রাবণ স্বর্গে সিঁড়ি দিতে পারেনি, কারণ কাল কাল বলতে নাই, যা করিবে ভাই আজই করো, তোমার সময় চলে যায়। ওরে কানাই রে,
ওরে কানাই রে, কানাই রে, তোমার সময় গেলে আর সাধনা হবে না, তাই দিনই থাকিতে না বলো।
লালন ফকির একটা গান আছে না আপনাদের কাছে? বাংলার গান সারা বিশ্বে এখন গায় না? সময় গেলে সাধ হবে না, ওরে দিন থাকিতে দিনের সাধ কেন করলি না? মামার বাড়ি, মার হ্যাঁ মার কাছে মামার বাড়ির গল্প করলে হয়, আপনাদের কাছে লালন ফকিরের গল্প করলে কি হবে? আপনারা গান তো জানেন। ওরে কানাই রে, সময় চলে যায় জলের স্রোতের ন্যায়, দেখবেন নদীর গতি সমুদ্রের দিকে ধাবিত হয়। যদি নদীর কিনারায় দাঁড়িয়ে বলা হয়, ওগো জলের গতি তুমি ফিরে আসো, ও আসে না, ও সমুদ্রের দিকে ধায়। তেমনি আমাদের দেহের নদীর পরমাত্মা যদি একবার চলে যায়, ও আর ফেরে না।
আর ফিরে আসে না।
ওরে কানাই রে, যা করবি আজ কর, আমি হেরে গেছি, আমার কাঁধে ওঠ। ভগবান ভক্তের অধীন, ভগবানের নিজের কোনো সত্তা নেই। কাঠের পুতুল দেখেছেন? তারের পুতুল দেখেছেন? একজন নাচায় তবে তারের পুতুল নাচে, কাঠের পুতুল নাচেন। তেমনি ভক্ত ভগবানকে নাচায় বলে তবেই আমার ভগবান নাচে। ভগবানের কত শক্তি, তার থেকে ততাধিক শক্তি হলো ভক্তে। ওঠ ওঠ। এই যে জোর করার মধ্যে একটা ভক্তি আছেন। কানাই রে একবার ওঠ। গোবিন্দ বলছে যখন ছাড়বে না উঠি। এবার ভগবান সুবলের কাঁধে ডান চরণটা দক্ষিণ চরণটা দিয়েছেন। সুবল কেঁদে কেঁদে বলে, কানাই আজ কেন ধরা দিয়েছি জানি? কারণ তুই তোর কাছে আমি যদি আজকের হেরে যাই, তুই আমার কাঁধে উঠবি, সেই সময় তোর দুটো চরণ আমার বুকে ঝুলবে। আমি আমি তখন ওই দুটো চরণ আমার এই কঠিন বুকে জোড়ায়ে জোড়ায়ে ধরব। ও
আমার কঠিন বুকে বুকে জড়াইয়ে জড়াইয়ে ধরব।
আমরা পতির বুকে আমরা জড়ায়ে ধরব।
দেখেছেন একটা শিশু ভক্তের কত কত কঠিন বুদ্ধি। গোবিন্দ কাঁধে উঠলে দুটো চরণ তার বুকে ঝুলবে, আর দুটো চরণ বুকে চেপে ধরে আমি তার চোখের জলে সেবা করব। গোবিন্দ আমার একটা চরণ যেই দিয়েছেন, সুবলের চরণ, সুবলের নয়ন জলে গোবিন্দের চরণে ধোয়া। আরে বলে কানাই রে, তেত্রিশ কোটি দেবতা যায় চরণ ধ্যান করে পায় না, কত যোগী কত মনি ঋষি চরণ পায় না, শিব পায় না, ব্রহ্মা পায় না, নারদ পায় না, যে চরণ কেউ কোনোদিন পায় না, সেই চরণ আমার বুকে ঝুলছে, নয়ন জলে চরণ ধোয়ায়। ধোয়াতে ধোয়াতে দেখছেন দক্ষিণ চরণে চোদ্দটা ভুবন, হ্যাঁ, স্বর্গ মর্ত পাতালে অধিবাসী তেত্রিশ কোটি দেবতা, ব্রহ্মা, শিব, যক্ষ, রক্ষ, কিন্নর, পশু পাখি, সমস্ত মানুষকুলে যত ছিল বৃন্দাবনের স্থাবর জঙ্গমে পশু পাখি, বৃন্দাবনের ব্রজবাসী, সবাই তার চরণে বসে, কিন্তু সুবল নাই। সুবল বল, কানাই বুঝেছি এরা কত বড় ভক্ত, তাই তোর চরণে বসার অধিকার পেয়েছে, কিন্তু আমি পেলাম না। গোবিন্দ বলছে, কিরে আমার এই চরণটা নে। এবার বাম চরণটা যেই দিয়েছেন, চোখের জলে চরণ ধুয়াতে ধুয়াতে দেখে ওই বাম চরণে একা সুবল বসে আছে,
ওই নয় আকাশ বল বসে আছে,
একা সুবল।
আপনারা হয়তো জেনে থাকবেন, সুবলের এত বড় পুণ্য যে ভগবানের ভগবানের একটা চরণ একা অধিকার করল।